বাচ্চাদের জন্য সপ্তাহে একদিন হলেও কিন্তু আমার এইভাবে চিকেন রোস্টটা রান্না করতে হয়, কারণ ওরা সবসময় চিকেনটা একরকম খেতে চায় না। যখনই মনে হচ্ছে যে এখন আর খেতে পছন্দ করছে না, তখন কিন্তু আমি এইভাবে চিকেন রোস্টটা রান্না করে দিই, সঙ্গে একটু পোলাও। এতে করে খুব সুন্দর ওরা খেয়ে নেয়। আর সকালে রুটির সঙ্গেও কিন্তু রোস্ট তরকারি যে অবশিষ্ট অংশগুলো থাকে সেটাও খেয়ে নেয়, একটুও থাকে না, মানে একদম আঙুল চেটে পুটে খাওয়ার মতো। এখানে আমি কিছু চিকেনের লেগ পিস আর বুকের মাংস নিয়েছি, আর সেই সঙ্গে অল্প করে লবণ আর আদা বাটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই পিসগুলোকে ভেজে নিতে হবে তেলের মধ্যে।
চিকেন রোস্টটা যদি এইভাবে রান্না করা হয়, ছোট বড় সবাই কিন্তু খুব পছন্দ করে খাবে। আশা করছি যারা আমার রেসিপি ফলো করেন তারা কিন্তু এইভাবে তৈরি করতে পারেন। আর ভিডিও ভালো লাগলে প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন, এতে করে যারা নতুন রাঁধুনি আপু ভাইয়ারা আছে তারাও কিন্তু শিখে নিতে পারবে। চিকেনটা খুব বেশি ভাজা যাবে না, উপরের অংশটা যখন একটু ব্রাউন কালার হয়ে যাবে তখনই কিন্তু তুলে নিতে হবে। খুব বেশি ভাজলে কিন্তু উপরের অংশটা টাইট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখানে আমি বেশ কিছু পেঁয়াজ কুচি তেলে ভেজে নিচ্ছি, যেই প্যানে মুরগির মাংসগুলো ভেজে নিয়েছিলাম সেই প্যানের মধ্যেই। এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেলে একে একে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। আদা বাটা 1.5 টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা 1.5 টেবিল চামচ পরিমাণ। এখন বাকি মশলাগুলো অ্যাড করে দেব। রোস্ট রান্না করতে এক একজন এক এক পদ্ধতি ফলো করেন, তবে আমি যেভাবে রান্না করি এইভাবে কিন্তু আমার বাসায় সবাই খুব পছন্দ করে। অল্প করে পানি দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। স্বাদ মতো লবণ আর এখানে যে কোনো ব্র্যান্ডের রোস্টের মশলা প্রায় 4 টেবিল চামচ অ্যাড করে দিলাম। 8-10টার মতো দিয়ে দিলাম কাঁচা মরিচ। মাংস কতটুকু নিচ্ছেন সেই অনুপাতে মশলাগুলো একটু বাড়িয়ে কমিয়ে অ্যাড করে দিবেন। আমার এখানে প্রায় 2 কেজির মতো মাংস আছে। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তারা সামান্য মরিচের গুঁড়ো অ্যাড করতে পারেন, অথবা কাঁচা মরিচটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এখন আমি এখানে চিকেনের লেগ পিস আর বুকের মাংসগুলো দিয়ে দিলাম। একটু ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এখানে অ্যাড করে দিব আমি দুধ। দুধ দিয়ে যদি রোস্ট রান্না করা হয় সেই রোস্টটা খেতে অনেক বেশি ভালো হয়। দেশি মুরগি দিয়ে আমি আজকে রোস্টটা রান্না করতেছি, চাইলে কিন্তু ব্রয়লার মুরগি দিয়েও এই সেম প্রসেসে আপনারা রোস্ট রান্না করতে পারেন। অনেকে হয়তো আমার থেকে অনেক ভালো রান্না করতে পারেন, তবে যারা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন তাদের জন্য আর কি বলছি। এক মুঠোর মতো কিশমিশ আর এখানে 4 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, 1 টেবিল চামচ পরিমাণ চিনি, 3টা দিয়ে দিলাম আলু বখরা। এতে করে বিয়ে বাড়ির যে স্বাদটা সেটা পাওয়া যাবে। তবে আমার রোস্ট রান্নার ক্ষেত্রে একটু ভিন্ন প্রসেস আছে, আমি ভিডিও শেষের দিকে আপনাদেরকে বলে দিচ্ছি সেটা কি। এখানে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে, আর সেই টিপস ট্রিক্সগুলো যদি ফলো করেন তাহলে হয়তো আপনার বাসায়ও আমার বাসার মতো এই রোস্ট রান্নাটা অনেক বেশি জনপ্রিয় হয়ে যাবে। তো এখন যে পর্যন্ত মাংসটা সিদ্ধ না হয়ে যাচ্ছে সেই পর্যন্ত রান্না করে নেব। দেখে হয়তো বুঝতে পারছেন কতটা লোভনীয় লাগছে। ঢেকে আমি এটাকে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো হাই হিটে রান্না করব। তারপর মিডিয়াম আঁচে কিন্তু 10 মিনিট রান্না করলেই রান্নাটা পুরোপুরি হয়ে যাবে। তারপরে হয়তো দেখে বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হচ্ছে। যত সময় যাচ্ছে ততই কিন্তু অনেক বেশি টেস্টি হবে বোঝাই যাচ্ছে, তাই না?
তো আমি বলে দিচ্ছি, রোস্ট আমরা অনেকেই জানি যে খুব বেশি ঝোল থাকে না, একটু মানে শুকনা শুকনা থাকে। তবে রোস্টের ঝোলটা যদি একটু বেশি হয় তাহলেই কিন্তু বেশি ভালো লাগে। কারণ কি, আমরা যখন খেতে বসি তখন মনে হয় যদি একটু রোস্টের ঝোল বেশি হতো তাহলে ভালো হতো, তাই না? তো এই মনের চিন্তা যেন আর না আসে বা বাচ্চারা ঝোল চাইবে পাবে না ওরকম ধারণা যেন না হয়, সেই জন্যই কিন্তু আজকের রেসিপিটা শেয়ার করলাম, যাতে করে আপনারা একটু ঝোল বেশি করে দিয়েই রান্না করতে পারেন রোস্টটা, যাতে বাচ্চারা বা বড়রা মন ভরে খেতে পারে। আপনাদের কাছে আমার এই টিপস অ্যান্ড ট্রিক্স এবং রান্নাটা কেমন লাগছে আশা করছি কমেন্ট করে জানাবেন। এখানে আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো, আর ঘি অ্যাড করে দিলাম 2 টেবিল চামচের মতো। একদম পারফেক্ট একটা রোস্ট রান্না।